ছাব্বিশের বিধানসভা ভোটের ঠিক মুখে ফের বিজেপিতে ভাঙন, তাও আবার শুভেন্দু অধিকারীর নিজের জেলাতেই। এর ফলে আরও কমল বিজেপির বিধায়ক সংখ্যা।
বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই।
আপনার হাত ধরে এনেছিল, আজকে আবার তৃণমূলে চলে।
আমি আনিনি, আসতে চেয়েছিল, এসেছে, একটা লম্বা লিস্ট ছিল। এই ভদ্রমহিলাকে বলুন না কাল বিধানসভায় এসে বলতে আমি তৃণমূলের এমএলএ, বলতে বলুন না, সাহস আছে?
একুশের বিধানসভা ভোটে টার্গেটের কাছাকাছি পৌঁছতে না পারলেও এ রাজ্যে তিন থেকে এক লাফে বিজেপি পৌঁছেছিল সাতাত্তরে। কিন্তু আরেক বিধানসভা ভোট আসতে আসতে সেই সংখ্যাও ধরে রাখতে পারল না তারা, সংসার ভেঙেই চলেছে। একুশের বিধানসভা ভোটে সাতাত্তরটি আসনে জেতার এক মাস পরই বিজেপির টিকিটে জয়ী মুকুল রায়কে দেখা গিয়েছিল তৃণমূল ভবনে। এরপর একে একে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন কৃষ্ণ কল্যাণী, তন্ময় ঘোষ, সুমন কাঞ্জিলাল, বিশ্বজিৎ দাস, হরকালী প্রতিহার, মুকুটমণি অধিকারীর মতো বিধায়করা। অন্যদিকে বিধানসভা উপনির্বাচনে দিনহাটা, শান্তিপুর, ধূপগুড়ি, মাদারিহাট কেন্দ্রগুলি বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল। এই প্রেক্ষাপটে তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। ফলে দলবদল, দলত্যাগ ও উপনির্বাচনে হার মিলিয়ে বারো জন বিধায়ক হারালো বিজেপি। অর্থাৎ সংখ্যা সাতাত্তর থেকে অঘোষিতভাবে এখন কমে এসে দাঁড়িয়েছে পঁয়ষট্টিতে। এই প্রেক্ষাপটে অনেকে আবার শুভেন্দু অধিকারীর একটি পুরনো মন্তব্য মনে করিয়ে দিচ্ছেন।
দলত্যাগ বিরোধী আইন যেটা পশ্চিমবঙ্গে কার্যকর হয়নি, আমি বিরোধী দলনেতা দায়িত্ব নিয়ে বলছি, আমি পদ্ধতি জানি, আমি দলত্যাগ বিরোধী আইন পশ্চিমবঙ্গে কার্যকর করে দেখাবো। দু মাস লাগতে পারে, তিন মাস লাগতে পারে।
সোমবার বিজেপি বিধায়কের দলবদল নিয়ে প্রশ্ন করা হলে অবশ্য শুভেন্দু অধিকারী তাতে বিশেষ গুরুত্ব দিতে চাননি।
আপনি যখন শুরু করলেন তখন আপনারা সাতাত্তর, এখন এসে পঁয়ষট্টি, হঠাৎ কেন এই বিধায়করা চলে যাচ্ছে?
কোথায় সাতাত্তর? তো তা বাই ইলেকশন করে তো লুট করে জিতেছে। বাই ইলেকশন করে ভোট হয়েছে নাকি রায়গঞ্জে উপনির্বাচনে? রানাঘাটে ভোট হয়েছে নাকি?
তৃণমূল বিজেপির মধ্যেই জার্সি বদল নিয়ে কটাক্ষ ছুড়ে দিতে ছাড়েনি সিপিএম।
ধান্দা কোথায় পোষাবে? ধান্দা পোষালে বিজেপি ছেড়ে তৃণমূল, তৃণমূল ছেড়ে বিজেপি। রাজনীতিতে যখন সর্বগ্রাসী চেহারা নেয় তখন তার সুযোগ বিজেপি তৃণমূল দুজনেই নেবার চেষ্টা করে এবং দুটোই অসভ্যতার মতো মনোভাবে নেয়, যেখানে নীতি নৈতিকতার কোনো মূল্য নেই, শুধু ক্ষমতা, দম্ভ, ধান্দা।
যদিও একাধিক বিধায়ক দল ছাড়লেও বিধায়ক পদ ছাড়েননি, তাই খাতায় কলমে এখনো বিজেপি বিধায়ক রয়ে গেছেন। উজ্জ্বল মুখোপাধ্যায়, সত্যজিৎ বৈদ্য, রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।